আসসালামু আলাইকুম, NAFIS gardening and organic food সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি নাফিস গার্ডেনিংয়ের ছাদ বাগানে আমার ছাদে টবে এবং ক্যারেটে আমি শিম চাষ করেছি। তো বেশি বেশি করে শিম ধরানোর জন্য, শিমের ফুল আসার জন্য আমি এমন একটি কিছু সিক্রেট রেসিপি, কিছু সিক্রেট উপাদানের কথা বলবো আপনাদেরকে। আপনারা ওগুলো ফলো করলে প্রচুর পরিমাণে শিম ধরবে। তো আপনারা খেয়াল করবেন, এখানে শিম গাছের আমি একটি গুরুত্বপূর্ণ যত্নের কথা বলবো। এই যত্নটি করলে আপনাদের শিম গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। শিম গাছের যে বাড়তি উপশাখাগুলো রয়েছে, শাখাগুলোর আপনারা এই যে ঢাল রয়েছে, এই ঢালগুলোর এই উপশাখাগুলোর আপনারা আগাটি ভেঙে ফেলবেন। এই আগাগুলো ভেঙে দিবেন। এই আগাগুলো ভেঙে দিলে প্রচুর পরিমাণে উপশাখাগুলো থেকে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ জন্মাবে। ব্রাঞ্চ জন্মানে প্রচুর পরিমাণে শিম আসবে। এটি একটি গুরুত্বপূর্ণ পরিচর্যা। আপনারা এই গুরুত্বপূর্ণ পরিচর্যাটি ফলো করবেন। আপনাদের আপনাদের যে ব্রাঞ্চগুলো, সাইড ব্রাঞ্চগুলো আসবে, লম্বা যে উপশাখাগুলো আসবে, ওগুলো থেকে যে শাখাগুলো আসবে ওগুলো থেকে আপনারা আগাটি ভেঙে দিবেন। এভাবে যত্ন পরিচর্যা করবেন। আর বেশি বেশি করে শিম ধরানোর জন্য, প্রচুর পরিমাণে শিম পাওয়ার জন্য আমি এমন একটি গুরুত্বপূর্ণ অর্গানিক উপায়ে তৈরি রেসিপির কথা বলবো, গুরুত্বপূর্ণ অর্গানিক উপাদানের কথা বলবো, যেটি আপনি ফলো করলে, যেটি আপনি গাছে প্রয়োগ করলে শত শতভাগ কার্যকরী শিম, প্রচুর পরিমাণে শিম ধরবে এবং এটি একশো পার্সেন্ট কার্যকরী শিম ধরার জন্য। তো এই গুরুত্বপূর্ণ উপাদানটি আমি এখন তৈরি করব, তৈরি করে আপনাদেরকে গাছে প্রয়োগ করব। তো গুরুত্বপূর্ণ উপাদানটি আপনারা অবশ্যই ফলো করবেন। আমি আমার শিম গাছে গত বছরে দিয়েছি, এবছরে দিব। তো এইভাবে গুরুত্বপূর্ণ উপাদানটি তৈরি করবেন, তৈরি করে আপনারা গাছে দিবেন। তো আমি গুরুত্বপূর্ণ উপাদানটি এখন তৈরি করতেছি। বন্ধুরা, সর্বপ্রথম সিক্রেট রাসায়নিক রেসিপি, অর্গানিক রেসিপি তৈরি করার জন্য আমি সর্বপ্রথম পানি নিয়েছি এক লিটার। দেখুন, এক লিটার পানির জন্য আমি এই এক মগে এক লিটার পানি নিয়েছি। এই সাদা ফ্রেশ পানি নেবেন। সাদা পানি নেওয়ার পর আপনারা সর্বপ্রথম নেবেন গাছের অনুখাদ্য। গাছের অনুখাদ্য দেখুন, নুট্রাফস টোয়েন্টি ফোর, এখানে রয়েছে ফসফেট, ক্যালসিয়াম, সালফার এবং জিঙ্ক। তো এখানে অনুখাদ্য গাছের মুখ্য গৌণ উপাদান রয়েছে। তো এই সর্বপ্রথম আমি নুট্রাফস গাছের অনুখাদ্য নিব। গাছের অনুখাদ্য এক লিটার পানির জন্য আমি আপনাদেরকে তৈরি নিচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, আমি এক চামচ নিয়েছি, এখানে এক চামচ নিয়েছি। এরপরে আমি নিব সলুবর বরুণ। সলুবর বরুণ, এটি হচ্ছে যে সলুবর বরুণ, এটি আমি গাছে স্প্রে করা যাবে, গাছের গোড়ায় দেওয়া যাবে। তো এরপরে সলুবর বরুণ নিব আমি। সলুবর বরুণ নিব এক চামচ বা এক চামচ থেকে বেশি নিলেও সমস্যা নেই।
দেখুন আমি এক চামচ নিয়েছি, সবগুলো মিশ্রিত করে দিচ্ছি। এরপরে আমি নিব, এটি দেখুন বন্ধুরা, সিলেটের জিঙ্ক, সিলেটের জিঙ্ক, জিঙ্ক গোল্ড, সিলেটের জিঙ্ক। তো এরপরে এটি নিব এক চামচ, এটি নিয়েছি এক চামচ। সবগুলো নেওয়ার পর ভালোভাবে মিশ্রিত করে ফেলবেন। এরপরে সবগুলো নেওয়ার পর এখানে এক লিটার পানিতে ঢেলে দিবেন আপনারা। তো এরপরে ভালোভাবে নেড়ে ফেলবেন আপনারা, ভালোভাবে মিশ্রিত করে ফেলবেন। এরপরে নেওয়ার পর আমি যেটি যে উপাদানটি এবার মিক্স করব সেটি হচ্ছে যে ফ্লোরা। এটি একটি হরমোন, বেশি বেশি করে আমি এটি এখন মিশ্রিত আমি যে যে মিশ্রিত উপাদান তৈরি করেছি, মিশ্রিত উপাদানে এটি এখন প্রয়োগ করব। এক লিটার পানির জন্য আমরা এক লিটার পানির জন্য এখন প্রয়োগ করব। আমি দুই চামচ নিচ্ছি। ভালোভাবে মিশ্রিত করে ফেলতে হবে আমাদেরকে, যেহেতু ফ্লোরা একটু আঠালো জাতীয় তরল, ভালোভাবে মিশ্রিত করে ফেলতে হবে আমাদেরকে। এরপরে ভালোভাবে নাড়বেন আপনারা, ভালোভাবে নাড়তে থাকবেন অনেকক্ষণ ধরে না, ভালোভাবে মিশ্রিত করবেন। ভালোভাবে মিশ্রিত করলে যখন বেশি বেশি করে নাড়বেন তখন দেখা যাবে যে সবগুলো মিশ্রিত হয়ে যাবে। বন্ধুরা আমি আবার রিভিউ করতেছি এখানে কি কি উপাদান আমি মিক্স করলাম। সর্বপ্রথম নিয়েছি সর্বপ্রথম নিয়েছি নুট্রাফস টোয়েন্টি ফোর, যেটি অনুখাদ্য গাছের। তো গাছের অনুখাদ্যে গাছকে কেন প্রয়োগ করব? গাছের এই অনুখাদ্যের মধ্যে রয়েছে ফসফেট, ক্যালসিয়াম, সালফার, জিঙ্ক। এগুলো আপনারা জানেন ফসফেটের কাজ কী, ক্যালসিয়ামের কাজ কী, সালফারের কাজ কী, জিঙ্কের কাজ কী। তো আপনারা জানেন এগুলো আমি বেশি বেশি করে গাছে প্রয়োগ আমি মিশ্রিত করলাম প্রায় এক চামচের বেশি। এরপরে নিয়েছি বরুণ। বরুণের কাজ কি আপনারা জানেন, সলুবর বরুণ। এটি বরুণ ফসল ফাটা, ফল ফাটা, অর্থাৎ আমাদের যে ফল হয় ফল ফাটা রোধ করে, ফলে এবড়োতেবড়ো ভাব রোধ করে, ফসলে খোঁজ গঠনে সহায়তা করে, ফুল ফল পরাগায়নে পরাগায়নে এবং ফুল ফল ধারণে সহায়তা করে, ফল পরিপক্ক হতে সহায়তা করে, সর্বোপরি ফলের গঠন এবং কালার সুন্দর করে এই সলুবর বোরন। এরপরে আমরা যেটি নিয়েছি সিলেটের জিঙ্ক। সিলেটের জিঙ্ক অর্থাৎ জিঙ্ক গোল্ড ফসলের বৃদ্ধি এবং উৎপাদন বাড়ায়। গাছ কর্তৃক ফসলের মধ্যে এই প্যাকেটের মধ্যে প্যাকেটের মধ্যে দশ শতকরা দশ থেকে বারো পার্সেন্ট সক্রিয় উপাদান জিঙ্ক বিদ্যমান রয়েছে। তো গাছের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, এটি এনজাইম এনজাইম সক্রিয় করে এবং ক্লোরোফিল গঠনে সহায়তা করে। তো এরপরে নিয়েছি আমি যেটি সর্বোপরি ফ্লোরা। এই ফ্লোরা নিয়েছি। ফ্লোরা এখানে লিখাই রয়েছে উদ্ভিদের শক্তি বৃদ্ধি করে। ফ্লোরা হচ্ছে নাইট্রোবেনজিন সমৃদ্ধ একটি হরমোন। এই এটি গাছে যে আমরা ফুল ফল গাছে বেশি বেশি করে ফুল ফল আনার জন্য যে উপাদান প্রয়োগ করব তাকে হরমোন বলি। আর এই এই হরমোন হিসেবে আমি নিয়েছি ফ্লোরা। আপনারা যে কোনো হরমোন বা পিজিআর, যে কোনো হরমোন বা পিজিআর নিতে পারেন। তো এই হরমোন বা ফ্লোরার কাজ হচ্ছে মাটি থেকে অধিক পরিমাণে পুষ্টি গঠনে সহায়তা করে এবং ফুল ফল ধারণে ফুল ফল আনতে সহায়তা করে, অকালে ফুল ফল ঝরা রোধ করে, সর্বোপরি উদ্ভিদের উদ্ভিদের শক্তি বৃদ্ধি করে, ফুলের সংখ্যা বৃদ্ধি করে, অধিক ফলন নিশ্চিত করে। সব অর্থাৎ সবচাইতে বড় কথা হচ্ছে যে এই ফ্লোরা হচ্ছে যে প্রচুর পরিমাণে ফুল ফল আনতে সহায়তা করে। তো এগুলো আমি নেওয়ার পর সুন্দর করে মিশ্রিত করেছি, আপনারা দেখুন মিশ্রিত করে আমি এখন আমার এই জারের মধ্যে নিয়ে আমি এই জারের মধ্যে নিব, জারের মধ্যে নিয়ে আমি গাছে প্রয়োগ করব। এরপরে আমরা স্প্রে জারে নেওয়ার পর আমরা ভালো করে পাম্পিং করে নিব। বন্ধুরা, গুরুত্বপূর্ণ উপাদানটি আমি তৈরি করেছি। আমি এই অর্গানিক উপায়ে তৈরি করা এই উপাদানটি তৈরি করেছি। এখানে কি কি দিয়েছি আপনারা জানেন। তো এখানে শিম গাছের অনেক সময় দেখা যায় যে ফুল, এই ফুলগুলো ঝরে যায়, এই ফুলগুলো ঝরে যায়। তো আমরা এখানে যেহেতু ফ্লোরা দিয়েছি, হরমোন পিজিআর বা হরমোন দিয়েছি, প্লাস ফুল না ঝরার জন্য শিমের ছোট ছোট কচি শিমগুলো ঝরে যায়, শিমের আগা শিম শিমের এই শিমগুলো ঝরে, এই শিমের ফুলগুলো ঝরে যায়। তো এই ফুলগুলো না ঝরার জন্য আমরা পিজিআর হরমোন দিয়েছি, প্লাস পাশাপাশি সলুবর বোরন দিয়েছি। সলুবর বোরন দিলে এ বিশেষ করে শিমের ফুলগুলো ঝরবে না, শিম বিশেষ করে সলুবর বোরন ফুল ঝরা রোধ করবে, ফুল ঝরা বন্ধ করবে এবং কচি শিম ঝরা বন্ধ করবে। তো আমি আমার অর্গানিক উপায়ে তৈরি করা উপাদানটি গাছে এখন প্রয়োগ করতেছি। গাছ ভর্তি করে আপনারা স্প্রে করে দিবেন, পুরো গাছ ভর্তি করে স্প্রে করে দিবেন। স্প্রে করলে গাছে বেশি বেশি করে ফুল আসবে এবং শিম ধরবে। প্রচুর পরিমাণে ফুল আসলে প্রচুর পরিমাণে শিম ধরবে। এভাবে আপনারা ভিজিয়ে স্প্রে করে দিবেন, দেখবেন আপনাদের গাছে প্রচুর পরিমাণে শিম আসবে এবং ফলন পাবেন আপনারা ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।